Welcome back to my new blog. তো সকালবেলায় আমি রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, এই রান্না বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে। আর সকালবেলাতে আমাদের টিফিনও করা হয়ে গেছে, কেন আমাদের এখানে আজকে কুঞ্জভঙ্গ, আজকে কীর্তন লাস্ট, আজকে কীর্তন শেষ হয়ে যাবে। আর মেলাটা থাকবে, ছোটোখাটো মেলাটা এখন থাকবে, তিন চার দিন থাকবে। তো মা এখন রেডি হচ্ছে যাওয়ার জন্য। আমার মা রেডি হয়ে গেছে, আজকে কুঞ্জভঙ্গ দেখতে যাচ্ছে। মাকে একটু এগিয়ে দিয়ে আসি, চলো মা এগিয়ে দিয়ে আসি তোমাকে। মাকে একটু এগিয়ে দিয়ে আসি। মাকে এখান থেকে এগিয়ে দেবো, কেন আমি যাবো না, আমি রান্না বসিয়েছি, আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই তারপরে যাব।
ভালোই রোদ করেছে।
হুম, রোদ উঠেছে, আস্তে আস্তে যাবে। এই যে মা যাচ্ছে, চলো একটু দিয়ে আসি, চলো। মা চলে গেল, যাও। এগিয়ে দিয়ে চলে এলাম। এবার আমি রান্না করব, আমি রান্না করে যাব। অনেশা মনীষা চান করে পরে তারপরে যাবে, ওরা চান করতে গেল। আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, তারপরে যাব। এই তো আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কুঞ্জভঙ্গ দেখতে যাচ্ছি। অন্বেষা মনীষা চলে গেছে আগে, মাও চলে গেছে। এই তো আমি বেরোবো, এই যে আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এই যে আমি বেরিয়ে গেছি যাওয়ার জন্য। চলো তোমাদেরকে দেখাবো কেমন কুঞ্জভঙ্গ হচ্ছে আর কত লোক ভিড় হয়েছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। চলো দেখো কত ভিড় হয়েছে। এই অন্বেষা মনীষা যাচ্ছে।
এদিকের মানুষ সেটা দেখতে পারেনি, তাই হাসিনি। বৌমা জল নিয়ে আসো, মুখের উপরে কিছু বলতে পারছি না তাই করে তো নাকি, করে তো নাকি?
দেখো কত ভিড় হয়েছে, দেখো কত ভিড় হয়েছে।
ঠাকুমা মনে করলো আমি যে মানটা এক্সট্রিম লেভেলে করেছি, মানে খুব উচ্চ পর্যায়ের মান, সেটা ভালো করে বোঝাতে হবে। তাই কি করলেন, মুখ ধাক্কা দিলেন। কেমন করে? দিতে না দিতে হবে না, এটা রসের কথা তো, রসটা ভালো করে দিতে হবে। হ্যাঁ, তো ঠাকুমা একটু এক্সট্রিম লেভেলের মান করেছেন। দাদু বলছে কি গো, তোমার কি হয়েছে? ঠাকুমা মুখ ঝাটকা দিচ্ছে, চোখগুলো বড় বড় করে দিচ্ছে, হুম। দাদু এখন কি ভেবে নিয়েছে বুঝতে পেরেছেন? এই সর্বনাশ, এই নিঘাত ভূতে ধরেছে। যাই পাশের
হুড়োহুড়ি থেকে বিপদ হতে পারে এবং অনেক অসাধু ব্যক্তি থাকেন, সেখানে অনেক রকম বিশেষ করে স্বর্ণালঙ্কার এখান থেকে অনেক ছিনতাই হয়েছে, তাই আজকের দিনে সেই।
এই তো এখন কুঞ্জভঙ্গ শেষ হলো, প্রায় তিনটে বাজে। তো এখন আমরা খাইনি, এবার আমরা খাবো। আমরা মা, আমি, অন্বেষা, মনীষা, আমরা এখনও কেউ খাইনি। এই মাত্র কীর্তন শেষ হলো আর আমরা এই বাড়িতে এলাম। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর কীর্তনটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বল।